বিকালের স্ন্যাক্স হিসাবে অথবা সন্ধ্যাবেলায় চায়ের আড্ডা জমিয়ে নিতে এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. ভিতরটা একদম পুরে ভরা আর খেতে দুর্দান্ত টেস্টি হয়। তো চলো কিভাবে তৈরি করলাম সেটা দেখে নিই। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখনই দিয়ে দেবো একটু আদা রসুন একসাথে বাটা। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর আগে থেকে কুচি করে রাখা টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর টমেটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা এখানে চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পানি। তো পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ম্যাগি তিন প্যাকেট। তোমরা পানিটা ম্যাগিটা সিদ্ধ হতে যতটুকু প্রয়োজন লাগবে সেই পরিমাণে পানিটা তোমরা দিয়ে দেবে। তারপর ম্যাগিটা সিদ্ধ হওয়ার জন্য সময় নেব। তো দেখতেই পাচ্ছ ম্যাগিটা খুব সুন্দরভাবে প্রায় সিদ্ধ হতে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, মানে ম্যাগির ভিতরে যে মশলাটা থাকে সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম একটু টমেটো সস আর দিয়ে দিলাম রেড চিলি সস, একদম সামান্য সামান্য দিয়ে দেব। তারপর এটা ভালো করে একটু সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পানি কমে এসেছে, একদম শুকনো শুকনো ব্যাপারটা চলে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো আরও একটা পাত্রে নিয়ে নিলাম আমি হাফ কাপ ময়দা আর ওই পাঁচ চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার এটা সামান্য দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার আমি করে নেব। খুব বেশি পাতলা নয় আর গাঢ়ও হবে না, একটু মাঝামাঝি একটা ব্যাটার আমি করে নিয়েছি। এরকম আরও স্ন্যাক্স রেসিপি রেসিপি আমার পেজে আছে বা আমার চ্যানেলেও আছে, তোমরা অবশ্যই দেখে নিও। আমি ডিসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি নিয়ে নিলাম পাউরুটির প্যাকেট। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। তোমাদের যে এক প্যাকেট নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা যতটা তৈরি করতে চাও ঠিক সেইভাবে তোমরা তোমরা পাউরুটিগুলো নিয়ে নেবে। তো প্রথমে দুটো পাউরুটি আমি এইভাবে নিয়ে উপরে একটু দিয়ে দিলাম মেয়োনিজ, তারপর দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। তারপর চামচের সাহায্যে এটাকে ভালো করে একটু রুটির গায়ে একটু সেট করে দিচ্ছি। তারপর আগে থেকে যে ম্যাগির পুর আমি রান্না করে রেখেছিলাম সেই ম্যাগিটা একটু এখানে এক চামচ, মানে যেমন তোমাদের লাগবে এক চামচ বা দু চামচ এরকম সেইভাবে দিয়ে একটু সুন্দর করে সেট করে নেবে।
খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এবার অপর একটা রুটি নিয়ে আমি এইভাবে উপরে আমি দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের এই স্ন্যাক্স একটা। খুবই সহজ, একদম কম সময় লাগে, ঝটপট। বাড়িতে যদি কোনো আত্মীয় আসে তোমরা কিন্তু বসিয়ে রেখে এই রেসিপিটা করে দিতে পারো, বা বাড়িতে সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় করলে ছোটো ছোটো বাচ্চারাও ভীষণ খুশি হয়ে যাবে, আর বাড়িতে বড়দেরও অনেকটা টাইম পেরিয়ে যাবে, মানে চা খাওয়ার সাথে সাথে যদি এরকম সুন্দর একটা রেসিপি থাকে। তো একে একে আমি সমস্তটা এইভাবে করে নিয়েছি। খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ একদম ভিতরটা পুরে ভরা। তো তারপর আমি ব্যাটারটা আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এরকম পাউরুটি নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে একটু কোট করে নেব। এটা একটু আলতো হাতে করতে হবে। তো আমি সুন্দরভাবে কোট করে নিয়েছি। তারপর আগে থেকে আমি মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম, এবারে সুন্দর করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপর এরকম ঝাঁঝরির সাহায্যে উপরে একটু তেল আমি ছড়িয়ে দিচ্ছি। তো একটা যখন এরকম সুন্দর একটু মানে হয়ে আসবে, সেট হয়ে যাবে, তখনই আরও একটা আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে উপর থেকে আমি তেলটা এ করে দেবো, মানে সুন্দরভাবে তেল উপর থেকে দিয়ে দেবো। তো এরকম উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দরভাবে কিন্তু ভেজে নেবো একটু সময় নিয়ে। একদম গ্যাস কিন্তু হাই করা যাবে না, আমি এটা একদম মিডিয়াম আছে আমি এটা ভেজে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মিডিয়াম আঁচে সময় নিয়ে ভেজে সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবে। তো আমি এর থেকে বেশি আর কালো করে ভাজবো না, এরকমই আমার কাছে ঠিক মনে হচ্ছে। তো আমি এইভাবে তুলে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো একে একে আমি সমস্ত স্ন্যাক্সগুলো এইভাবেই ভেজে নেব। তো এরকম একটা সেট হয়ে গেলে আমি আরও একটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দুটো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো আমি সমস্তটা একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। তো আমাদের সমস্ত স্ন্যাক্স কিন্তু ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে, কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটা কেটে তোমাদের দেখাচ্ছি। এরকম আমি এক প্যাকেট পাউরুটিতে কিন্তু আমাদের অনেকগুলো স্ন্যাক্স হয়েছিল, অনেকগুলো। তোমরা চাইলে দুটো, চারটে, পাঁচটা পাউরুটি দিয়ে করে নিতে পারো, অনেকটা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো সমস্তটা আমি কেটে নিয়েছি। আর ভেতরটা দেখো কতটা পুরে ঠাসা, একদম খেতে সত্যি ভীষণ টেস্টি হয়।
ম্যাগিটা যেহেতু একটু অন্যরকমভাবে রান্না করা, তো তার স্বাদ তো একটু অন্যরকম হবে। তো আমি একটু সুন্দরের জন্য, ডেকোরেশনের জন্য আমি এইভাবে আমি টমেটো সস দিয়ে আমি এটাকে পরিবেশন করব। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর ট্রাই করার পর কমেন্টে জানিও কেমন লাগলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, ট্রাই করার পর আমার কাছে কিন্তু ফটো শেয়ার করতে পারো, আর কেমন হলো কমেন্টে জানাতে পারো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।